তৃণমূল কংগ্রেস বিজেপি সাংসদকে বহিষ্কারের যে দাবি জানিয়েছে তাকে খারিজ করে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাঁর যুক্তি, একই কারণে জেলে থাকা পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সমান দোষে দুষ্ট।
দুটো বিষয় আছে, একটা হচ্ছে সাংসদ কি করেছে। দুটো সাংসদকে আপনারা সামনাসামনি তুলুন, মহুয়া মৈত্র এবং আমাদের প্রতাপ সিনহা। প্রতাপ সিনহা তার কনস্টিটুয়েন্সির একজনকে একটি পাস করে দিয়েছে। আপনি বলুন, একজন সাংসদের কাছে যদি তার কোনো ভোটার এসে বলে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক, নকশাল করে ধরুন, সে যদি এসে আমাকে বলে যে আপনার কনস্টিটুয়েন্সির আমি বাসিন্দা, আমাকে একটি পাস দিন, আমি লোকসভার প্রসিডিংস দেখতে যাব, সাংসদের কাছে কি সেই মেশিনারি আছে যে সে চেক করে দেখবে যে সে নকশাল কিনা? সে তো তার এলাকার কিনা সেটা দেখে নিতে পারে, আধার কার্ড দেখতে পারে, ভোটার কার্ড দেখতে পারে, এটুকু তার ব্যবস্থা আছে। কিন্তু উল্টো দিকে আমাদের মহুয়া মৈত্র যে কাণ্ড করলো, আচ্ছা মহুয়া মৈত্র ছেড়ে দিন, আমি যে যুক্তির কথাটা বারবার বলছি, পাস দেওয়ার জন্য যদি প্রতাপ সিনহা দায়ী হন, তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট দেওয়ার জন্য, মন্ত্রী করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তাহলে পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করেছে সেই দায়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাহলে।